নমস্কার বন্ধুরা, আমি এম Garden p থেকে প্রদীপ। বন্ধুরা, ছাদ বাগানের টবেই হবে বাঁধাকপি। এটা একটা এবছরে আমার চ্যালেঞ্জ যে কিছু সবজি আমি টবেই করব এবং সেগুলো আপনার সঙ্গে শেয়ার করব। তো গাছের চেহারা দেখলেই বুঝতে পারছেন যে গাছের গ্রোথ ভালো আছে, হয়তো ভালো মানের একটা অনেক বড় না হলেও একটা ভালো সাইজের ফুলকপি হতে পারে, এই সরি বাঁধাকপি হতে পারে। তো গাছগুলো আমি ছোটো ছোটো এনেছিলাম, দেখেছিলেন। তো ছোটো গাছগুলো লাগানোর 5 থেকে 7 দিন পরে যখনই গাছ দেখবেন যে গাছের পাতার পরিবর্তন এসছে, তখনই কিন্তু আমি গাছকে আস্তে আস্তে খাবার দেওয়া শুরু করেছি। একটা কথা বলি যে বাঁধাকপি মানে সম্পূর্ণটাই পাতা, সম্পূর্ণটা যেহেতু ফলিয়াস বেশি, সেক্ষেত্রে কিন্তু আমাদের যে খাবারটা দিতে হবে সেটা যত বেশি সম্ভব নাইট্রোজেনযুক্ত খাবার দিতে হবে। সামান্য প্রথম দিকে একবার ইউরিয়া দিলেও দিতে হতে পারে, তাতে কিন্তু গাছের গ্রোথ অত্যন্ত ভালো হবে। নাহলে কিন্তু গাছ যদি মানে ধরুন বাড়ছে না, গাছের একটু পরিবর্তনের সাথে সাথে কিন্তু আমরা গাছকে যেমন খোল জল দেওয়া শুরু করবো প্রতি 5 দিন অন্তর। আগের দিন একটু জল কম দেবো, পরের দিন কিন্তু টব ভরে খোল জল দেবো। কারণ নাইট্রোজেনের সোর্স যেই জায়গায় বেশি আছে সেখান থেকে কিন্তু আমরা বাদাম খোল দিলে কিন্তু আরও ভালো, বেশি সর্ষের খোলের থেকে নাইট্রোজেন সোর্স অনেক বেশি। তো আমি দিচ্ছি এখানে সর্ষের খোল, যদি বাদাম খোল সম্ভব হয় তো বাদাম খোল দেবেন। যে সমস্ত নাইট্রোজেনযুক্ত খাবারগুলো সেগুলো একটু এই গাছের ক্ষেত্রে বেশি করে দেবেন, তাহলে দেখবেন টবে একটা সুন্দর বাঁধাকপি আপনি কিন্তু এবার শীতে পেতে পারেন। বিশেষ যত্ন বলতে সম্পূর্ণ সানলাইট, অল্প সানলাইটে কিন্তু কোনো শীতের সবজি বলুন, কোনো শীতের ফুল বলুন, সেগুলো কিন্তু ভালো হবে না, ভালো হতে পারে না। তো সকাল 7টা থেকে বেলা 3টে পর্যন্ত যদি রোদ পায়, সেক্ষেত্রে কিন্তু গাছ আপনাকে কথা বলবে, গাছের পরিবর্তনটা এইরকম আসবে। দেখছেন কত ভালো পরিবর্তন এসছে। আমি চাই যে প্রথম দিকের পাতাগুলো আরও বড় হোক, যে সাইজের পাতা আছে তার থেকে যদি ডবল সাইজের পাতা হয় তাহলেই কিন্তু আপনি ধরে রাখবেন যে বাঁধাকপিটা ভালো হবে, মানে আপনার গাছে ভালো হবে। উচিত ছিল 10 ইঞ্চি টবে বসালে একটু ভালো হতো, আর একটু রেজাল্ট ভালো হতো। সেক্ষেত্রে আমি এখানে যেহেতু 8 ইঞ্চি টবে বসিয়েছি, এখানেও রেজাল্ট খারাপ হবে আমি এটা আশা করছি না, রেজাল্ট সম্পূর্ণরূপে ভালো হবে। কাজ একটাই, এখনও পোকামাকড় আক্রমণ দেখা দেয়নি এবছর, কিন্তু আমার পোকামাকড়ের আক্রমণ এখন মতো সেরকম কোনো বাগানে দেখা দেয়নি, মোটামুটি সব গাছই ঠিক আছে। তো যখনই পাতাগুলো মুড়তে শুরু করবে, মানে ফল মানে বাঁধাকপিটা তৈরি হতে শুরু করবে, তখন কিন্তু খাবারের প্রচুর প্রয়োজন। আমরা যদি খাবার ঠিক মতন দিই গাছে, তাহলে কিন্তু যে সবজিটা সেই রকমই হবে। খাবার আমি বারবারই বলছি নাইট্রোজেনযুক্ত খাবার দেবেন। আমি মাটিতে কিন্তু গোবর সার মিক্স খাবার মিশিয়ে দিয়েছি, যা যা প্রয়োজনীয় খাবার, সেগুলো কিন্তু আমরা মাটিতে অলরেডি মজুত রেখেছি। এবার শুধু গাছটা বেড়ে ওঠা। তার ভিতরে একটা ব্যাপার আছে যে ঠান্ডা কেমন পড়ছে। তো মোটামুটি ঠান্ডার আভাস এসে গেছে, কারণ আমরা সমস্ত গাছেই দেখতে পাচ্ছি যে গাছের অনেক বেশি পরিবর্তন আছে। যেরকম হচ্ছিল না পরিবর্তন গরমের জন্য, এবার কিন্তু গাছের অনেক বেশি পরিবর্তন আসছে। আর এইভাবে কিন্তু সুন্দর একটা সবজি পেতে পারেন আপনারা যদি চেষ্টা করেন। আমি বলবো চেষ্টা করতে হবে, তাহলেই সফলতা আসবে। একবার, দুবার, তিনবার চেষ্টা করতে হবে, সফলতা আসতে বাধ্য। তো অসংখ্য ধন্যবাদ যারা তুমি ভিডিওটা দেখলেন।